বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা তোমাদের মূল পাঠ্য বইয়ের ৫৯ পৃষ্ঠার দ্বিতীয় অংশ রক্তের উপাদান ও এদের কাজ সম্পর্কে আলোচনা করব মূল বইয়ে অনুসারে। রক্তের প্রধান উপাদানগুলো হলো রক্তরস বা প্লাজমা এবং রক্তকোষ। এই লাইনটা মুখস্থ দরকার নেই, এর পরেরটা তোমাদের মনে রাখতে হবে। সমগ্র রক্তের দেহের অর্থাৎ প্রাণী দেহের বা জীবদেহের সমগ্র রক্তের ৫৫% রক্তরস, অর্থাৎ মানুষের ক্ষেত্রেও তাই, এবং বাকি ৪৫% রক্তকোষ। তাহলে রক্তের দুইটা উপাদান থাকে, একটা রক্তরস আর একটা রক্তকোষ। রক্তরস থাকে ৫৫% আর রক্তকোষ থাকে ৪৫%। ঘটনাটা কি কিছুটা আমরা এমন ভাবতে পারি না যে একটা বাটিতে অনেকগুলো মিষ্টি আছে, মিষ্টিগুলোকে আমরা কল্পনা করতে পারি রক্তকোষের মতো, এবং মিষ্টির ঝোল বা আমরা যেটাকে বলি মিষ্টির রস, এটা থাকে বেশি পরিমাণ, সেটাকে আমরা রক্তরস বলতে পারি। অর্থাৎ মিষ্টির ভিতর থেকে যদি মিষ্টির রসগুলো অপসারণ করা হয় তাহলে শুধু মিষ্টি অবশিষ্ট থাকবে। সেই শুধু মিষ্টি অবস্থানটা যেমন দেখায়, রক্তরস বাদে রক্তকোষগুলো তেমন দেখাবে। আবার মিষ্টির ক্ষেত্রে যদি আমরা বলি মিষ্টিগুলো সরিয়ে নেওয়া হয়েছে, তাহলে মিষ্টির রস শুধু অবশিষ্ট থাকবে। সেই রসগুলো রক্তের ক্ষেত্রে যদি তুলনা করা হয় রক্ত রসের আকার ধারণ করে, তাই রক্তরস বেশি থাকে সেটা ৫৫% এবং রক্তকোষ তুলনামূলক কম থাকে সেটা ৪৫%, মোট ১০০%। রক্তরসকে আলাদা করলে এটি হালকা হলুদ বর্ণের দেখায় এবং কোষগুলো এই রক্তরসে ভাসমান থাকে, যে কথাটা আমি পূর্বেই বলেছি। পরে দেখো একটা ছবি দিয়ে আছে, লেখা আছে মানুষের রক্তের বিভিন্ন উপাদান। লেখা আছে অনুচক্রিকা, হলুদ বর্ণের অনুচক্রিকা যেটা দেখতে পাচ্ছ তোমরা, বর্ণটি হচ্ছে হলুদ, এই জিনিসটা হচ্ছে অনুচক্রিকা। তারপরে বলা হয়েছে শ্বেত রক্তকণিকা, এই দেখো লিম্ফোসাইট, মনোসাইট, ফ্যাগোসাইট, এসব কাজগুলো করে শ্বেত রক্তকণিকা। এরপরে রক্তরস, এই যে রক্তরসটা এর ভিতর রয়েছে হালকা হলুদ সাদা বর্ণের টাইপের। এরপরে বলা হচ্ছে লোহিত রক্তকণিকা, এই যে চকলেটের মতো দুই পাশই অবতল, এমন আকৃতিরগুলো দেখতে কিছুটা মিল্ক ক্যান্ডি চকলেটের মতো, এগুলো সব লোহিত রক্তকণিকা। কিন্তু মিল্ক ক্যান্ডি চকলেটগুলো হয় সাদা বর্ণের, এখানে রক্ত কোষগুলো হচ্ছে, লোহিত রক্তকণিকাগুলো হচ্ছে লাল বর্ণের। এই ভিডিওর আলোচনা পরিসর এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা 60 পৃষ্ঠা রক্তরস বা প্লাজমা নিয়ে আলোচনা করব। সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।